দেখো, আজকে আমি ভেন্ডি দিয়ে দই মশলা তৈরি করব।
দেখো, মা আজকে ভেন্ডির দই মশলা করবে, তার জন্য ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে কেটে ফেলেছি। মাথাটা পুরোপুরি কাটলে হবে না, নাহলে আসলে এখান দিয়ে কেটে তারপরে করা হবে তো, নাহলে মশলাটা একদম বেরিয়ে যাবে। ওই জন্য ওই মাথাটার এখানটা একটু রাখতে হবে, আর এখানে একটুখানি কাটতে হবে, বেশিটা কাটলে হবে না। হ্যাঁ, দিয়ে এরকম করে কেটে নিয়ে মশলাটা ভরে রান্নাটা করতে হবে। তো চলো মা কীভাবে রান্নাটা করে পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, দই মশলার জন্য শুকনো মশলা কী কী লাগছে তোমাদেরকে বলে দিই। তো লাগছে হচ্ছে লাল মির্চ, আর ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, নুন আর ধনে গুঁড়ো। রান্নাটা জিরে গুঁড়ো দেবো না মা, ধনে গুঁড়ো দিয়েই করবে। আর লাগছে একটু গরম মশলা। তো চলো এরপরে আরও কী কী লাগে তোমাদেরকে দেখায়। আর ফোড়নের জন্য লাগছে একটু কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। তো চলো বড় দেখো, আর এদিকে লাগছে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর একটু আদা বাটা। এগুলো এবার সব কটা মিক্সিতে বেটে নেব। দেখো, আর একটা ব্যাপার অনেকেই বলতে পারে, ইমা এটা তো বাসন মাজা সাবানের বাটি, আমরা বাঙালি বস, আমরা কিছুই ফেলি না, এটাও ধুয়ে টুয়ে ইউজ করে আমরা মশলা টশলা রাখি ফ্রিজে। তো আমাদের মতো কে কে তোমরা রাখো, তোমরাও আমাদের সঙ্গে শেয়ার করো। আর ভেন্ডির পুরের জন্য এটা হচ্ছে পোস্ত আর একটু সর্ষে বাটা, একটু ঝুরি ঝুরি করে একটু শুকনো শুকনো করে বেটে নেওয়া হয়েছে। তো চলো এবার কি করে রান্নাটা হয় আর রেসিপিটা কি করে তৈরি হয় তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। দেখো, ভেন্ডিগুলো হালকা করে ভাজা করে নেওয়া হয়েছে, তারপরে চিড়ে এবারে এর মধ্যে এরকম এরকম করে ওই সর্ষে আর পোস্ত বাটাটা ঢুকিয়ে দিতে হবে। হালকা ভেজে নিলে কি পরে ভাজলে যখন তোমরা কাটবে না তখন মশলাটা বেরিয়ে যাবে, ওই জন্য আগে ভেজে নেওয়াটাই ভালো, তাই তো মা নাকি?
হ্যাঁ, ভেন্ডির মধ্যে এই সর্ষে বাটা পোস্ত বাটাটা ভরে নিলে বেশিক্ষণ লাগবে না। গ্রেভিটা তৈরি করে ওর মধ্যে দিয়ে দিয়ে একবার ফুটলেই নামিয়ে দেবো, খেতেও খুব ভালো। দেখো, আমার পুর ভরা হয়ে গেছে ভেন্ডিগুলোতে। এবার আমি গ্রেভিটা কড়াইয়ে তেল দিয়ে আমি গ্রেভিটা বানাবো, তোমাদের দেখাচ্ছি। তেলগুলো দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু কালো, তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেবো, তারপরে আমি মশলাটা দেবো। রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এইটা এখন আমি দিয়ে দিচ্ছি।
যেটা পেস্ট করে
গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো একটু কালার হবার জন্য, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কষবো, কষে তেলটা যখন বেরোবে তখন আমি জল দিয়ে দেবো। আমি এবার যে দই ভেন্ডি মশলাটা বানাবো, এই জন্য দইটাও তেলে দিয়ে দিলাম।
দইটা একটু কম আছে দেবে, তাহলে ফাটবে না। আর ভালো করে একটু ঘেটে নিয়ে দিলে আরও বেটার হয়। এবার দিয়ে নিতে হবে।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর আমি এখন ওই পেস্ট করেছি যে মিক্সির বাটিটাও একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার জলটা অল্প দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আমি এবার সামান্য জল দিয়ে এবার আমি দেখো ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার একটুখানি ফুটলে হয়ে যাবে। দেখো একটু নেড়ে চেড়ে দিলাম, সামান্য একটু সেদ্ধ হয়েই আছে হাফ, আর একটুখানি হলেই নামিয়ে দেবো। দেখো এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে, তোমরাও করবে, করে দেখবে কেমন হয়, তোমরা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। খুব ভালো।